নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, চলছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে আমরা সকলেই ভক্তি সহকারে এবং নিষ্ঠা ভরে বাবা মহাদেবের পুজো অর্চনা করে থাকি। এই শ্রাবণ মাসে তোমরা কিভাবে নিত্যদিন বা প্রতি সোমবার তোমরা বাবা মহাদেবের সন্ধ্যা আরতি এবং সন্ধ্যা পূজা করবে, সেই পুজো পদ্ধতি আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। শ্রাবণ মাস হলো বাবা মহাদেবের অত্যন্ত একটি প্রিয় মাস। এই মাসে প্রতিটি সোমবারগুলিতে ভক্তি সহকারে এবং নিষ্ঠা ভরে বাবা মহাদেবের পুজো করে থাকে সকল বাঙালিরা। এই শ্রাবণ মাসগুলিতে প্রতি সোমবার বাবাকে বিশেষভাবে অভিষেক করানো হয় এবং এই প্রতিটি সোমবারে বাবাকে বিশেষ শস্য নিবেদন করা হয়। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। দেখো, প্রথমে পুজো শুরু করার আগে নিজেকে আচমন করে নিতে হয়, তাই বাহাতে কিছুটি গঙ্গা জল নিয়ে আমি নম বিষ্ণু নম বিষ্ণু বলে নিজেকে প্রথমে আচমন করে নেব। দেখো, আমি সন্ধেবেলায় আমি এখানে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে চলে এসেছি, নিজেকে আচমন করে নিয়েছি। এরপর সকালবেলায় যে মহাদেবের পুজো করেছিলাম, এরপর সেই সমস্ত ফুল বেলপাতাগুলো আমি একে একে সব তুলে একটি ঝুড়িতে আমি রেখে দেব। শ্রাবণ মাসের প্রতি সোমবারের মতো পুজোর মতো খুবই গুরুত্বপূর্ণ হলো বাবা মহাদেবের সন্ধ্যা আরতি। এই সন্ধ্যা আরতি না করলে বাবা মহাদেবের পুজো অসম্পূর্ণ থেকে যায়। আমি সকালবেলায় যখন বাবা মহাদেবের পুজো করেছিলাম তখন বাবাকে দক্ষিণাস্বরূপ ষোলো আনা নিবেদন করেছিলাম। তোমরা দক্ষিণাস্বরূপ তোমরা বাবাকে যাই নিবেদন করো না কেন, সেটি তুলে তোমরা প্রতি সোমবার বাবাকে দক্ষিণা নিবেদন করে শেষবার তোমরা যখন বাবা মহাদেবের মন্দিরে যাবে তখন সেই দক্ষিণা তোমরা মন্দিরে নিবেদন করে দেবে প্রণাম বাক্সে। বাবা মহাদেবের সন্ধ্যা আরতি করার সময় আমার গৃহদেবতা যেই সমস্ত ভগবানদের আসনগুলোতে আমি যেই ফুলগুলো দিয়েছিলাম পুজো করে সকালবেলায়, সেই সমস্ত ফুলগুলো আমি একে একে তুলে সিংহাসনটি ভালো করে পরিষ্কার করে নেব। বাবা মহাদেবের সন্ধ্যা পূজা এবং আরতি করার সঙ্গে সঙ্গে আমার গৃহদেবতার সন্ধ্যা পুজো করে নিচ্ছি। এরপর দেখো, আমি বাবা মহাদেবকে যেই পাত্রে স্থাপন করেছিলাম সেই পাত্রটি এখন পরিষ্কার করে নেব। তাই একটি পাত্র নিয়েছি, তাতে একে একে শিবলিঙ্গকে এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী মহারাজকে আমি দেখো একটি পরিষ্কার পাত্রে স্থাপন করেছি। এবং যেই পাত্রতে আমি বাবা মহাদেবকে সকালে পুজো করেছিলাম এবং স্থাপন করেছিলাম সেই পাত্রটি এখন আমি পরিষ্কার করে নেব। তাই দেখো, সকালবেলা পুজো করার সময় বাবাকে যে মাথায় জল ঢালার সময় যে জলটি রয়েছে সেই জলটি একটি পরিষ্কার ঘটিতে আমি নিয়েছি।
এবং সকালবেলা পুজো করার সময় বাবাকে যে শস্য নিবেদন করেছি এবং একটি বিল্লপত্র নিবেদন করেছিলাম, সেই বিল্লপত্র এবং শস্যটি ভালো করে পরিষ্কার করে সেই ঘটিতে আমি দিয়ে দেবো। এরপর নন্দী মহারাজকে যে আমি সকালবেলা পুজো করেছিলাম এবং জল নিবেদন করেছিলাম, সেই জলটিও আমি সেই ঘটিতে আমি দিয়ে পাত্রটি ভালো করে পরিষ্কার করে আমি নিয়ে নেব। বাবা মহাদেবের এবং নন্দী মহারাজের যে স্নানের জলটি আমি একটি ঘটিতে তুলে রেখেছিলাম, সেই জলটি একটি তুলসী গাছের গোড়ায় বা একটি ফুল গাছের টবেও আমি এখানে দিয়ে দেব। বাবাকে যেই পাত্রে স্থাপন করেছিলাম সেই পাত্রটি এখন পরিষ্কার করে নেব। তাই দেখো গঙ্গা জল দিয়েছে এবং গঙ্গা জলের দ্বারা সেই পাত্রটি ভালো করে পরিষ্কার করে নেব। বাবা মহাদেবের পাত্রটি পরিষ্কার করার পর বাবার আসনে আবার আমি স্থাপন করে দেব। এরপর নন্দী মহারাজের যে পাত্রটি রয়েছে সেই পাত্রতে আমি গঙ্গা জল দিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে সেই পাত্রটির জল একটি পরিষ্কার জায়গায় ফেলে আমি আবারও বাবার আসনে স্থাপন করে দেব। বন্ধুরা, সকলের মনে একটি প্রশ্ন থাকে, বাবাকে যে গোটা ফল নিবেদন করা হয় সেই ফলগুলো কি করা উচিত? তাই এখানে দেখো আমি যেই বাবাকে গোটা ফল নিবেদন করেছিলাম সেই গোটা ফলগুলো আমি প্রসাদ হিসেবে বানিয়ে আমি সকল বাড়ির সদস্যকে বিতরণ করে দিয়েছি। বন্ধুরা, তোমরাও সেই গোটা ফলগুলো তোমরা নিজেরাই প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারো, আর তাছাড়াও তোমরা গরিব বাচ্চাদের বা তোমরা গরিব লোকদের তোমরা সেই গোটা ফলগুলো নিবেদন করতে পারো। বাবাকে একটি পাত্রে আমি স্থাপন করেছিলাম, সেই পাত্র থেকে তুলে পুনরায় আমি বাবার আসনে আবার স্থাপন করে দেব। তাই বাবাকে দেখো এখানে আমি ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি একটি পরিষ্কার কাপড়ের দ্বারা। তাই প্রথমে বাবাকে পরিষ্কার করে মুছলাম, তার পাশাপাশি নন্দী মহারাজ এবং ত্রিশূল এবং নাগরাজকেও ভালো করে পরিষ্কার করে মুছে এবং বাবার পাশে যে সবসময় কলকিটি থাকে সেই কলকিটিও ভালো করে পরিষ্কার করে মুছে আবার পুনরায় বাবার আসনে আমি স্থাপন করে দেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, জয় শিবশম্ভু, হর হর মহাদেব। বাবাকে আসনে স্থাপন করার পর বাবার গলায় নাগরাজ, ত্রিশূল এবং নন্দী মহারাজ এবং বাবার পাশে যে কলকিটি থাকে সেই কলকিটি আমি বাবার পাশে নিবেদন করে দেব। এরপর বাবার গলায় আমি পৈতেটি নিবেদন করে দেব এবং বাবার কাছে প্রণাম করে নেব। এরপর এখানে যেই মালাটি দেখছো আকন্দের মালা, এই মালাটি আমি সকালবেলায় বাবাকে পুজো করার সময় বাবার গলায় নিবেদন করেছিলাম। সেই মালাটি আমি পুনরায় আবার আমি বাবার গলায় নিবেদন করব। এখানে শুদ্ধকরণ করে বাবাকে নিবেদন করব। আর এখানে দেখো একটি বিল্লপত্র নিয়েছি, সেই বিল্লপত্রটাও আমি বাবাকে সকালবেলায় যে পুজো করার সময় বাবাকে নিবেদন করেছিলাম সেই বিল্লপত্রটিও আমি এখানে বাবার মাথায় নিবেদন করব। মনে করা হয় বাবার মাথায় সবসময় খালি রাখতে নেই, বাবার মাথায় একটি বিল্লপত্র দিয়ে রাখতে হয়। তোমরাও চাইলে তোমরা নতুন বিল্লপত্র তোমরা বাবার মাথায় সন্ধ্যাবেলায় নিবেদন করতে পারো, না একান্তই না পারলে তোমরা যেই বিল্লপত্র সকালবেলায় নিবেদন করেছিলে সেই বিল্লপত্রটি তোমরা বাবার মাথায় নিবেদন করতে পারো। তাই দেখো সেই বিল্লপত্রতে আমি কেশর চন্দন দিয়ে আমি বাবার মাথায় নিবেদন করে দিয়েছি এবং সকালবেলায় যে আকন্দ ফুলের মালাটি পরিয়েছিলাম বাবাকে, সেই মালাটি গঙ্গাজল এবং কেশর চন্দন সহযোগে শুদ্ধকরণ করে বাবাকে আবার পুনরায় নিবেদন করে দিয়েছি। আর বাবাকে মালা এবং বিল্লপত্র নিবেদন করার সময় ওং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় মন্ত্রটি জপ করে বাবাকে মালা এবং একটি বিল্লপত্র নিবেদন করে দেব। আর এখানে দেখো আরেকটি বিল্লপত্র নিয়েছি, এটাও সেই সকালে পুজো করার সময় যে বিল্লপত্র নিয়েছি সেটিও শুদ্ধকরণ করে গঙ্গার জল এবং কেশরচন্দন সহযোগে শুদ্ধকরণ করে আমি নন্দী মহারাজকেও নিবেদন করে দিলাম। এরপর বাবাকে সন্ধেবেলায় পুষ্প নিবেদন করব, সেই পুষ্পটিও আমি গঙ্গার জল এবং কেশরচন্দন সহযোগে শুদ্ধকরণ করে বাবাকে নিবেদন করে দেব। বন্ধুরা, সকালবেলা পুজো করার সময় আমি কটি পুষ্প সরিয়ে রেখেছিলাম, সেই পুষ্পই আমি এখন নিবেদন করছি। তোমাদের কাছে যদি পুষ্প না থেকে থাকে তাহলে তোমাদের কোনো সমস্যা নেই। বন্ধুরা, তোমরা বাবা মহাদেবকে এই মাল্যটি এবং একটি বিল্লপত্র নিবেদন করলেই বাবা অত্যন্ত সন্তুষ্ট হন। দেখো এবার সেই পুষ্প দ্বারা আমি বাবা মহাদেবকে নাগরাজ, ত্রিশূল এবং নন্দী মহারাজ এবং বাবার পাশে যে কলকিটি থাকে সেই কলকিতেও আমি পুষ্প নিবেদন করে দিলাম এবং বাবাকে সুন্দর করে সাজিয়ে দিলাম। এরপর বাবাকে ভোগ নিবেদন করব। তাই বন্ধুরা, আজ আমি বাতাসা দিয়েই বাবাকে ভোগ নিবেদন করছি। বন্ধুরা, তোমরা সন্ধেবেলায় তোমাদের ফল দেওয়া কোনো প্রয়োজন নেই, তোমরা বাবাকে মিষ্টান্ন বা বাতাসা দিয়েও তোমরা বাবাকে ভোগ নিবেদন করতে পারো। তাই এখানে দেখো আমি বাতাসা দিয়ে বাবাকে আজ ভোগ নিবেদন করছি এবং পানীয় জল হিসেবে এক গ্লাস জল বাবাকে আমি এখানে নিবেদন করে দিচ্ছি। এবং বাবার ভোগে যেহেতু তুলসীপত্র নিবেদন করতে নেই, তাই একটি করে পুষ্প আমি বাবার ভোগে এবং পানীয় জলে নিবেদন করে দিচ্ছি। বাবা মহাদেবকে ভোগ নিবেদন করার পর এরপর বাবাকে সন্ধ্যা আরতি করে নেব। তাই এখানে দেখো আমি বাবা মহাদেবকে এবং আমার গৃহে যেই সকল ভগবান রয়েছে সেই সমস্ত ভগবানকে আমি এখানে আরতি করে নেব। তাই দেখো এখানে আমি প্রদীপ প্রচলন করেছি এবং একটি ধূপকাঠিও প্রচলন করে নিয়েছি এবং পঞ্চপ্রদীপও প্রচলন করেছি। এবং প্রথমে দেখো পঞ্চপ্রদীপ দ্বারা বাবা মহাদেবকে প্রথমে আরতি করে নিচ্ছি এবং তার পাশাপাশি আমার গৃহে যত সমস্ত ভগবান রয়েছে সেই সমস্ত ভগবানকেও আমি এখানে পঞ্চপ্রদীপ দ্বারা আরতি করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা এই শ্রাবণ মাসের সন্ধ্যাবেলায় তোমরা যখন বাবা মহাদেবের সন্ধ্যা আরতি এবং সন্ধ্যা পুজো করবে তখন শঙ্খ বাজানো উচিত নয়, তাই তোমরা চেষ্টা করো শঙ্খ না বাজানোর। প্রদীপ দিয়ে আরতি করার পর এরপর ধূপকাঠি দ্বারা বাবার সামনে আরতি করে নেব এবং সকল ভগবান আমার সিংহাসনে সকল ভগবানকেও আমি আরতি করে নেব। এরপর বাবার ধুনো অত্যন্ত প্রিয়, বাবার ধুনোর গন্ধ অত্যন্ত প্রিয়, তাই এখানে ধুনো ধরিয়েও আমি এখানে বাবাকে আরতি করে নিচ্ছি। বাবার সামনে আরতি সম্পূর্ণ হওয়ার পর এরপর বাবার চরণে প্রণাম করে নেব। ওং নমো শিবায় শান্তায় কারণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বনং তদ্গতি পরমেশ্বর, এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার চরণে প্রণাম করে নেব।
বন্ধুরা, এই শ্রাবণ মাসের প্রতি সোমবারে বা নিত্যদিনই তোমরা কিভাবে বাবা মহাদেবের সন্ধ্যা আরতি বা সন্ধ্যা পুজো করবে সেই পুজো পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। অতি সহজ সরল পদ্ধতিতেই তোমাদের সাথে আজকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে হর হর মহাদেব লিখতে ভুলবে না। বন্ধুরা, তোমরা যারা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, তোমরা যারা আজকে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।